আচ্ছা, মানুষজন অন্যজনের ভিডিও দেখে আমাকে <laughs> কৈফিয়ত দিতে হয় যে আসলে উনি কী বোঝাতে চেয়েছেন এইসব জিনিস। তো আমার Facebook মেসেঞ্জারে অনেকে কিছু ভিডিও শেয়ার করে এবং এবং সেটা আমাকে ক্ল্যারিফাই করতে হয় যে তিনি সেখানে কী বোঝাতে চেয়েছেন। তো অনেকে ভয়ভীতি পেয়ে যান। রিসেন্টলি হয়তো একজন আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও যে সবাই দেখবে এমন না, অনেকের ভিডিও কিন্তু দেখে তারা, তো কনফিউজ হয়ে পরিশেষে আমার সাথে আসে, যোগাযোগ করে। কিছুটা বিরক্ত হই, তারপরও আমি বলি because আমার সাবস্ক্রাইবার তো অন্যদের ভিডিও দেখার অধিকার তো তারা আছে। তো সেক্ষেত্রে আমি সুন্দর মনে তাকে বুঝিয়ে দিতে চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। তো শুনুন, কথা হচ্ছে VFS Global এক কর্মকর্তা হয়তোবা যারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন পাসপোর্ট রিটার্নের সময় হয়তোবা কোনো কথা জিজ্ঞেস করতে চেয়েছেন, তো সেখানে হয়তো কোনো এক ভিএফএস কর্মকর্তা তাদেরকে অনেকজনকে একটা বুঝিয়ে দেয়। তো সেই ভিডিও মেসেজটা কিন্তু আমি পাই। তো সেখানে তিনি কি বোঝাতে চেয়েছেন এবং যিনি ভিডিওটা তৈরি করছেন ইউটিউব চ্যানেলে, তো তিনি হয়তোবা ক্লিয়ারলি বোঝাতে পারেননি তাদের অডিয়েন্সকে। ওই ভিডিওতে বলা হয়েছিল, হয়তোবা তিনি পুরো কথাটা বলতে ভুলে গেছেন, সেটা হচ্ছে ready for collection message আসলেই নাকি এখন রিজেক্ট। ভিএফএস কর্মকর্তা যিনি বলছেন কথাটি, সেটা তিনি ওভাবে বলেননি, তিনি একটা মিনিং করতে গিয়ে আরেকটা মিনিং করে ফেলছে। প্রথমত যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছে, ঠিক আছে, তো আপনি পাসপোর্ট তো রিটার্ন পাইছেন যারা, তাদের যদি আবার ready for collection মেসেজটি আসে তাহলে কিন্তু এটা বোঝাই যাচ্ছে তাদের reject, because ready for collection message আসার কথা না তাদের। ওকে, এখন আমি পুরো ব্যাপারটা ক্লিয়ার করে বলি। যারা পাসপোর্ট রিটার্ন পেয়ে গেছেন, এখন আপনারা তো বসে আছেন পাসপোর্ট নিয়ে, এখন যদি আপনার ready for collection message আসে তাহলে কিন্তু এটা বোঝাই যায় আপনার পাসপোর্ট অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়েছে বা ভিসা পাবেন না ইটালি, ঠিক আছে, এটা কিন্তু বোঝাই যায়, এটা আগেও জানতো মানুষ। এখন যদি ready for collection না এসে যদি আসে পাসপোর্ট সাবমিটের ক্ষেত্রে আবার পুনরায় পাসপোর্ট দিয়ে যান, তাহলে তো বুঝেই যান আপনার ভিসা হয়ে যাবে। এটা যাদের পাসপোর্ট রিটার্ন করছে বর্তমানে, ঠিক আছে, যেটা আমি বলছিলাম পনেরো দিন বা এক মাসের মধ্যে হতে পারে ব্যাপারটা। আর এখন বলি যারা পাসপোর্ট জমা আছে, মানে প্রসেসিং অ্যাট ইটালি এম্বাসি, তাদের ক্ষেত্রে যদি ready for collection আসে তাহলে আপনি কি করবেন, আপনি বুঝে যাবেন যে আপনার ভিসা হয়েছে অথবা আপনি রিজেক্ট হয়েছেন, বুঝছেন? এখানে পুরো শর্টকাট কথা। আর রিটার্ন আসলে এটা শর্টকাট না, এটা আপনি ওয়েটিংয়ে রাখছে, এবং ওয়েটিংয়ের ক্ষেত্রে কি হবে, আপনার আবার ready for collection আসবে এবং আপনাকে রিজন পরবর্তীতে জানিয়ে দেবে, যেটা সেক্ষেত্রে ওই যাদের ready for collection আছে, as usual ready for collection মানে হচ্ছে আপনাকে রেজাল্ট জানিয়ে দেওয়া, বুঝতে পারছেন? এখন ওই ভিডিওতে হয়তো তিনি বোঝাতে অক্ষম হয়ে গেছেন, সেটা হচ্ছে তিনি রেডি ফর কালেকশনের ক্ষেত্রে ক্যাটাগরিটা তিনি বলতে ভুলে গেছেন। এখন এখন তাদের কাছে যদি প্রশ্ন করেন আমাদের আবার কবে ডাকবে বা প্রসেসিং টাইমলাইনটা কি, VFS Global এটা কখনোই জানা সম্ভব না বা তাদের সাধ্য নাই সেক্ষেত্রে, কারণ ইটালি এম্বাসি তাদেরকে কোনো ক্ষমতা দেয়নি এইসব তথ্য দেওয়ার বা এইসব তথ্যগুলা তাদের সাথে আলোচনা করে না, এটা সম্পূর্ণই ইটালি এম্বাসির তথ্য। তো এখন তো কথাটা পুরোপুরি ক্লিয়ার বুঝে গেলেন, সেটা হচ্ছে যাদের ready for collection আসবে তাদের ক্ষেত্রে কি হবে, যাদের পাসপোর্ট রিটার্ন আছে তাদের ক্ষেত্রে আপনার ইটালি ওয়ার্ক ভিসা রিজেক্ট হয়ে যাবে, এবং যাদের ইটালি এম্বাসিতে পাসপোর্ট জমা আছে, পাসপোর্ট যাদের জমা আছে, আবার বলতেছি পাসপোর্ট যাদের জমা আছে তাদের যদি ready for collection আসে তাহলে তাদের ভিসা পাওয়ার চান্স আছে অথবা রিজেক্ট হবে। এখন স্ক্যান কপি যারা আছে তাদের তো পাসপোর্ট জমা নাই, ঠিক আছে? তো এইটা কিন্তু একটা সূত্রের মতো, যাদের পাসপোর্ট জমা নাই, স্ক্যান কপি জমা আছে, তাদের অবস্থা কিন্তু পাসপোর্ট রিটার্নদের মতোই। মানে আপনার কাছে তো পাসপোর্ট আছেই, তো আপনাদেরও যদি ready for collection আসে তাহলে কিন্তু রিজেক্ট হবে, যদি পাসপোর্ট সাবমিট করতে না বলে। ওকে, এখন আমি গত ভিডিওতে একটা সূত্র অনুসারে আমি বলি সব কিছু আমি মিলাতে চেষ্টা করি, ঠিক আছে? এখন গত ভিডিওতে আমি কিন্তু বলছিলাম, যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে VFS Global এ, পরবর্তীতে আপনার পেফুত্রাতে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো যাচাই বাছাই করা হচ্ছে, তো যাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি তাদেরও কিন্তু সেম জিনিসটা হবে, আপনার পাসপোর্ট জমা দিতে বলবে, সাবমিট your passport, ঠিক আছে? তো এখানে মিলতে পারছি আপনাদের। তো এখানে একটা গ্রুপ যেটা বলা হইলাম যে ready for collection কাদের আসলে খুবই খারাপ, সেটা হচ্ছে যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন তাদের ক্ষেত্রে, এবং যারা স্ক্যান কপি জমা দিয়েছেন, যাদের পাসপোর্ট জমা নেয়নি তাদের ক্ষেত্রেও খারাপ news, because ready for collection মানে হচ্ছে আপনার ফাইনাল জাজমেন্ট হয়ে গেছে, ঠিক আছে? এখন আপনার শুধু একটা রিজেক্ট পেপার ধরায় দিবে। তো এগুলো কিন্তু বাস্তব কথা, ডাইরেক্ট কথা আমার, এবং সুন্দরভাবে বুঝিয়ে বলার কথা, ঠিক আছে? বলে দিলাম আপনাদের। কাদের এখন সুবিধা, যারা পাসপোর্ট জমা আছে রেডি ফর কালেকশনের ক্ষেত্রে তাদের একটা ফাইনাল ডিসিশন হয়ে যায়, এটা বুঝেই যাচ্ছে ready for collection হচ্ছে ফাইনাল ডিসিশন, ভিসা হবে কিন্তু হবে না। আর এটা যেটা বললাম, যারা পাসপোর্ট রিটার্ন পাইছেন তাদের যদি ready for collection আসে রিজেক্ট, এবং যাদের স্ক্যান কপি দিয়ে রাখছেন তাদেরও যদি ready for collection আসে রিজেক্ট। বুঝাইতে পারলাম? এখন ready for collection যদি আসে তাহলে নিজ নিজ যেখানে আপনি আপনার অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, যেখানে VFS Global জমা দিয়েছেন, চিটাগংয়ে হোক, আপনার সিলেটে হোক, ঢাকায় হোক, যেখানে জমা দিয়েছেন ready for collection যদি আসে সেখানে আপনি যাবেন। এটা যদি পাসপোর্ট রিটার্নের ক্ষেত্রেও আমি বলবো, যদি পাসপোর্ট রিটার্ন তো আপনি ঢাকায় পাইছেন তাই না, তো সেটা যদি আপনি রেডি ফর কালেকশনে যান তো আপনি সেই চিটাগাংয়ে যদি দিয়ে থাকেন তো চিটাগাংয়ে যাবেন, চিটাগাংয়ে গিয়ে আপনার সেই রিজেক্ট লেটারটা নিয়ে আসবেন, ঠিক আছে? বুঝাইতে পারলাম? পুরো ক্লিয়ার কাট। ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।